FDR আমাকে না দিক তারা, আমি আমার স্যালারির টাকা পাবো না, আমি মারধর করবো, আমাকে মারবে, আমার সাথে খারাপ ব্যবহার করবে।
পরিচয় দিচ্ছে না, পরিচয় দিচ্ছে না, এরা কে পরিচয় দিচ্ছে না, এরা কে পরিচয় দিচ্ছে না, তো পরিচয় দিতে পারে এরা কে? পরিচয় দিচ্ছে না, এরা কে? এরা কে পরিচয় দিচ্ছে না, এরা কোথাকার অ্যাকাউন্ট, কোন জায়গায় অ্যাকাউন্ট পরিচয় দিচ্ছে না, এরা পরিচয় দিচ্ছে না কেন?
ভিতরে ঢুকতে দিলেন কেন? ভিতরে ঢুকতে দিলেন কেন স্যার?
পরিচয় দিচ্ছে না কে? পরিচয় দিচ্ছে না কে? স্যার বলছে আপনার পরিচয় কি? আপনার পরিচয় দেওয়ার দরকার নাই, পরিচয় দিচ্ছে না এরা। ওই তো এখানে টাকা আছে, টাকা নাই, তো এটা তো পরিচয় দিচ্ছে না। কোন কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট করছে বা কোথাকার অ্যাকাউন্ট, এদেরকে স্যার জিজ্ঞেস করতেছে পরিচয় দেওয়ার জন্য। আপনার পরিচয় দেন, আপনার কোথাকার অ্যাকাউন্ট আছে, ওরা পরিচয় দিচ্ছে না। ওনার আসার সাথে সাথে আমার গ্যাঞ্জাম করতেছে,
আসার সাথে সাথে গালিগালাজ করতে, আসার সাথে সাথে
গ্যাঞ্জাম করতেছে, এরা পরিচয় দিচ্ছে না। এরা কে
এরা ঘেরাও ঘেরাও কর্মসূচি করে আসবে, ঘেরাও ঘেরাও কর্মসূচির জন্য এরা এরা কোনো অফিসারকে মানতেছে না।
হাত তুলতেছে?
ওই মহিলা দুজন এবং ওইটা।
উনি কালকেও আসছে, উনি কালকেও আসছিল, কালকে আসছিল। এরা তিনজন লোক, এরা তিনজন লোক, শুধু তিনজন লোক আসছে। এদের অ্যাকাউন্টে টাকা থাকলে এটা অ্যাকাউন্টে পাবে, পরিচয় দিবে, আমার টাকা লাগবে, টাকা নিয়ে যাবে, বসে কথা বলে।
টাকা দিতে পারছে না ব্যাংক।
বারবার সমস্যা আপনাকে, আপনি বোঝেন না, প্রশ্ন করেন শান্ত হন, শান্ত হন। ওই জন্য সকাল থেকে তো এটা কালকে থেকে এটা নিয়ে চিল্লাচিল্লি করতেছি আপনি। 4টা বললেন, 4টার মধ্যে পাবেন, এখন কয়টা বাজে?
সরি বলে চলে যাব, সরি বলে চলে যাব।
4টায় তো মানে কি? 4টায় বলছেন, 4টার মধ্যে প্রস্তুত থাকবো, তো সেই বাংলায় বলেন কেন?
এই যে আমাদের
4টার মধ্যে যাবে না।
হ্যাঁ, মেয়েদের গায়ে আমাদের
ওরে আপনার এখানে মেয়েদেরকে হাত তোলা হয়েছে, এটা বিচার তো করলেন না, এটা তো আপনি বিচার করেন নাই।
সে আগে আসতে পারে না 2-4 মিনিট 4টা 3:30 কেউ আসতে পারে না, কোনো কর্মকর্তা আসতে পারে না, সেটা তো বুঝলাম।
হ্যাঁ, কে ওইটা? ওই যে আপনার ওই বস্তার লোকটা কই? ওই যে পালাইছে ওইটা কই? ওটা ওই যেটা পালাইছে সেটা কই?
সবসময় কি এই সুপার টাইমে থাকবে?
ওটা কই? ও মা, ওটা কই?
আমার মোবাইল নিয়ে নিছিল। আরে আপনাকে গায়ে হাত তুলছে
হ্যাঁ, এখানে আপনার ব্রাঞ্চের ভিতরে আপনার সাথে বলছে, আপনার গুন্ডা পাল্টাইছে, ঝামেলা করতেছে না।
আমি কথা বলে কি করবো? আমি নাম্বার দিয়ে কথা বলে কি করবো?
এই বাবা, কল দাও তো।
ওই বিচার না আপনি ওই যে সিসি ক্যামেরা আছে না, I know I know that. আমি কথাই আপনার সাথে বলতেছিলাম, আমি আপনার সাথে কথা বলতেছিলাম কিনা? আমি আপনার সাথে আমরা 2 মাস ধরে টাকা নেওয়ার জন্য ঘুরতেছি, বাট আমাদেরকে রিং রোড ব্রাঞ্চ মোহাম্মদপুরের উনি বলছে যে দিলখুশে যাইতে হবে টাকা নিতে হলে। ওনাদের কাছে আসছি, আসার পরে যে ওনারা বলতেছে না ওনাদের অথরিটি নেই, কিন্তু ওখান থেকে বলছে যে ইনাদের অথরিটি আছে। যখন ওনারা আমরা বলছি যে টাকা চাই, উনি বলতেছে ওনার অথরিটি নাই, অনেক হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। দেন উনি বলছে চলেন ভিতরে যে কথা বলি। আমি বলছি কথা ওনার সাথে, বলার পরে বলছে আপনার কত টাকা লাগবে? আমার ভাই অ্যাকাউন্টে যে টাকা আছে তার আমি 50% টাকা চাইছি, আমার 2 লাখ টাকা দরকার, বাট উনি দিতে পারবে না।
এর আগে কি বারকোড লাগাইছে কোনো স্টিকার আছে স্টিকার?
হ্যাঁ আমার নামে। ওনাকে যখন আমি বলছি যে উনি বলছে আমার অথরিটি নেই, আপনি কেন আসছে হলো আপনি, তাহলে আমি বলছি তাহলে ওনার সাথে কথা বলেন। উনি ওনার সাথে কথা বলছে না, উনি এদিক পেঁচাচ্ছে, ও দেখি যে ওনার এক স্টাফ এসে ভিডিও করতেছে চুরি করে করে মেয়েদেরকে। তখন আপা হলো যখন বলছে যে উনি ভিডিও করতেছে, আমি ওনার ফোনে যে হাত দিয়ে ফোন নিয়ে চেক করতে গেছি, পিছন থেকে উনি আর আরেকজন, ওনারা বলতেছে গ্রাহক, সে এসে হামলা করছে। ইনারা পিছন দিয়ে আমার টানছে, আমার গায়ে লাগে নাই, আপার তারপর আপার দিকে তেড়ে এসে আপার ফোন কেড়ে নিতে গেছে, মারতে গেছে। ওনারা সবাই বলছে যে এইখান গেলেই ইনারা অথরিটি, ইনারাই সলিউশন দিতে পারবে, কিন্তু ওনারা বলতেছে না আমরা অথরিটি না। অফিসের সামনে ঢুকতার সময় দেখে এসেছে এটা প্রধান কার্যালয় লেখা, ওনারা বলছে না এটা প্রধান কার্যালয় না, কিন্তু ওখানে তো লেখা প্রধান কার্যালয়। তাহলে ওনার যে বনশ্রী।